এক বছরে পা রাখল রংপুর অঞ্চলের একমাত্র ৫ তারকা মানের hotel Grand Palace Hotel and Resort. উদ্বোধনের পর থেকে বছর জুড়ে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের পদচারণায় মুখর ছিল হোটেলটি। সেই সাথে গ্র্যান্ড প্যালেস হোটেল অ্যান্ড রিসোর্টের আতিথেয়তায় মুগ্ধ হয়েছেন দেশ বরেণ্য ব্যক্তিবর্গ। পাশাপাশি প্রশংসাও কুড়িয়েছে অনেকের। এই হোটেলের আতিথেয়তা নেয়ায় অতিথিদের প্রাণঢালার শুভেচ্ছা জানিয়েছেন এসএ গ্রুপের কর্ণধার সালাউদ্দিন আহমেদ। একই সাথে দেশের পর্যটন শিল্প বিকাশে আরও কাজ করার আশা প্রকাশ করেন তিনি। রেজাউল ইসলাম বাবুর প্রতিবেদনে বিস্তারিত ছবি তুলেছেন মেহেদী হাসান মিম।
জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে গেল বছরের 3 মার্চ রংপুরে যাত্রা শুরু করে এসএ গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান পাঁচ তারকা মানের grand palace hotel and resort. সাবেক রাষ্ট্রপতি ও বর্তমান বিরোধী দলীয় নেতা হোসেন মোহাম্মদ এরশাদ হোটেলটির উদ্বোধন করেছিলেন।
নোয়াখালী মানুষ রংপুরে 5 তারকা হোটেল করছেন। আপনাদের সকলের পক্ষ থেকে ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজ একটা 5 তারকা হোটেল রংপুর হওয়ার কারণে আমাদের সম্মান বৃদ্ধি পেয়েছে, আমাদের রংপুরবাসীর সম্মান বৃদ্ধি পেয়েছে।
দেশের সপ্তম বিভাগীয় নগরী রংপুর যখন আধুনিক ও আন্তর্জাতিক মানের হোটেলের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত, ঠিক তখনই গ্র্যান্ড প্যালেস হোটেল অ্যান্ড রিসোর্টের যাত্রা এ অঞ্চলের সাধারণ মানুষের নজর কেড়েছিল। তাই তো বছর জুড়েই জাতীয় সংসদের স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী, সঙ্গীত জগতের জনপ্রিয় শিল্পী প্রয়াত আইয়ুব বাচ্চু সহ বরেণ্য ব্যক্তিদের আগমনে মুখর ছিল হোটেলটি।
খুবই আনন্দিত যে এরকম গ্র্যান্ড প্যালেসের মতো একটা চমৎকার হোটেল রংপুর সদরে নির্মিত হয়েছে এবং এটা বিশ্বের যে কোনো মানে উঁচু মানসম্পন্ন যে কোনো হোটেলের সাথেও যদি আমরা তুলনা করি, এটা কিন্তু সমতুল্য।
আর অন্যান্য 5 স্টার হোটেলেও আমি অবশ্য থেকেছি, অনেক জায়গায় থাকা হয়, কিন্তু যেটা হচ্ছে যে এখানে একটা মানে হোমলি এনভায়রনমেন্ট, যেটা বলতে চাচ্ছি আমি, যে একটা স্বদেশি ছোঁয়া, এটা আমি এখানে পেয়েছি। That makes the difference.
সেই সাথে পহেলা বৈশাখ, ইংরেজি নববর্ষ, ইফতার মাহফিল, সভা সেমিনারের আয়োজন, বুফে ডিনার পার্টি সহ বিভিন্ন উৎসবের আয়োজনে প্রশংসা কুড়িয়েছে grand palace hotel and resort. তাই তো বর্ষপূর্তিতে শুভকামনা করেন অনেকেই।
অত্যন্ত একটি মানসম্মত একটি হোটেল এবং একই সাথে রেস্টুরেন্ট। আমরা যারা রংপুরে চাকরি করছি বা যারা জনগণ রংপুরে বসবাস করেন, এই ধরনের হোটেলে আসলে প্রয়োজন ছিল। খাদ্যটি অত্যন্ত মানসম্পন্ন এবং আমি বলবো যে এটি আন্তর্জাতিক মানের।
এখানে অনেক বিদেশি নাগরিক সহ দেশের বিভিন্ন এলাকা থেকে অনেক এই দূর দূরান্ত থেকে আসেন। তাদের আবাসন একটি উন্নত মানের আবাসনের প্রয়োজন ছিল, তো সেক্ষেত্রে আমি বলবো যে এটি গ্র্যান্ড প্যালেস খুব চমৎকার একটি কাজ করেছে।
প্রতিষ্ঠা বার্ষিকীতে সকলকে শুভেচ্ছা জানিয়ে প্রতিষ্ঠানটির কর্ণধার সালাহ উদ্দিন আহমেদ জানিয়েছেন, দেশের পর্যটন শিল্পের বিকাশে এগিয়ে এসেছে এসএ গ্রুপ।
আমাদের যারা সম্মানিত অতিথিবৃন্দ, যারা আমাদের এই হোটেল ব্যবহার করেছেন, আমি সকলকে আমার কোম্পানির পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি। বাংলাদেশ পর্যটন মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় সহ সকল প্রশাসনিক সাহায্য সহযোগিতা করে বাংলাদেশে পর্যটন বিকাশের যে সহায়তা আমাদেরকে করেছেন, আমি আমার কোম্পানির পক্ষ থেকে ওনাদেরকেও আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। বাংলাদেশের বিভিন্ন বিভাগীয় শহরগুলোতে সেরকম মানসম্মত হোটেলের অভাব প্রকট, সেইটা মাথায় রেখে যেমনটি আমাদের রংপুরে হয়েছে জিএল রায় রোডে গ্র্যান্ড প্যালেস, ঠিক সেইভাবে আমাদের পরবর্তীটা যে হোটেলটি সেটা সিলেটে চালু হতে যাচ্ছে। থার্ড প্রজেক্ট হবে কক্সবাজারে, যেটা আমাদের আইকনিক একটা হোটেল হবে। সাবেক সফল রাষ্ট্রপতি হোসেইন মোহাম্মদ এরশাদ, ওনাকে যেন আল্লাহ সহি সালামতে হায়াত দান করেন এবং আমাদের পরবর্তী কাজগুলি যেন উনি উদ্বোধন করতে পারেন, সেই জন্য মহান আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া প্রার্থনা করছি।
উন্নত বিশ্বের সাথে তাল মেলাতে আরও আধুনিক সুবিধা নিয়ে এবার সিলেটের জিন্দাবাজারে যাত্রা শুরু করছে গ্র্যান্ড প্যালেস হোটেল অ্যান্ড রিসোর্টের আরও একটি hotel. Rezaul Islam Babu, SATV, Rangpur.